আসসালামু আলাইকুম আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির দিন, তারিখ, তার চূড়ান্ত রেজাল্ট, সুপারিশ সবকিছু নিয়ে কথা বলবো। তবে একটি কথা আমি আগেই বলে নিই যে ইতিপূর্বে যে গণবিজ্ঞপ্তিগুলো হয়েছে, কি পরিমাণ টাইম লেগেছে, সেই অভিজ্ঞতার আলোকেই আমি কথা বলছি। নতুন কোনো মামলা বা নতুন কোনো ঝামেলা যদি আসে তাহলে কিন্তু এই তারিখটি নাও মিলতে পারে। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আঠারোতম ভাইভা যারা দিবেন তাদের ভাইভাটি কিন্তু আগামী উনত্রিশে মে শেষ হবে। উনত্রিশে মে ভাইভা শেষ হবে। এরপরে আরও একদিন টাইম দেওয়া হতে পারে, যারা বাদ পড়েছেন যে কোনো কারণে ভাইভা দিতে পারেননি তাদেরকে কিন্তু একবার সুযোগ দেওয়া হতে পারে। তো সব মিলিয়ে মে মাসের শেষেই ধরেন এই ভাইভাটি শেষ হতে যাচ্ছে এবং এই ভাইভার চূড়ান্ত রেজাল্ট আগামী জুন মাসের উনিশ তারিখে অথবা তার কাছাকাছি যে কোনো একটি সময়ে প্রকাশিত হবে। আঠারোতম চূড়ান্ত ফলাফল জুন মাসের উনিশ তারিখ অথবা তার খুব কাছাকাছি যে কোনো একটি সময়ে প্রকাশিত হবে। এরপর তিরিশে জুন আপনাদের ই সনদ প্রদান করা হবে, তিরিশে জুন অথবা তার কাছাকাছি। আপনারা এর আগে দেখেছেন যে অফলাইনে যে সার্টিফিকেট জেলা পর্যায়ে পাঠানো হয় সেটা কিন্তু অনেক সময় লাগে। এবার যদি এই তিরাশি হাজার প্রার্থীর সনদ যদি জেলাতে পাঠাতে যায় এক বছরেও হবে না, প্রচুর সময় লাগবে। আমি আশা করছি ই সনদই দেওয়া হবে, এতে তাড়াতাড়ি কাজটি হবে। তিরিশে জুনের মধ্যে আপনারা এই সনদটি পেয়ে যাবেন এবং পনেরো জুলাইয়ের মধ্যে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবার সমূহ সম্ভাবনা। আবারও বলছি, পনেরো জুলাইয়ের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সমূহ সম্ভাবনা রয়েছে এবং এই গণবিজ্ঞপ্তিতে বিশ দিন বা পঁচিশ দিন সময় দেওয়া হয় আবেদনের জন্য। আমার মনে হয় এটা কমানো দরকার। তারপরও আমি যদি ধরি যে বিশ দিন আবেদন করতে পারবেন, আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে আপনারা প্রাথমিক সুপারিশ পাবেন। আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে আপনারা প্রাথমিক সুপারিশ পাবেন। আমার পূর্ববর্তী অভিজ্ঞতার আলোকে এইটুকু তথ্য আজকে আপনাদের জন্য। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।